দারুণ খেলেছে একেবারে। এখান থেকে এলিজে এবং এখান থেকে হলুদ কার্ড, এবং এখান থেকে দুটো হলুদ কার্ড মানে red card.
এবার রেড কার্ড দেবে, আমি জানি প্রতীকদা মানে রেড কার্ড।
Junior forward through, Subrata with the ball, it's chance, Subrata.
ও good ball,
ভাষণ বল উদ্দেশ্যে জেমস বাঙ্গুরা, জেমস বাঙ্গুরা থেকে এখানে Elize shot,
Elize গোল করে দিল।
Elize, what a finish Elize, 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 result equalise.
খেলা ফলাফল 2-2।
আক্রমণ জয়, এক্ষেত্রে সুযোগ,
এদিকে আছে ডিয়ার পার্ক ঝাড়গ্রামের সমস্ত খেলোয়াড়রা, সাউথ দমদম, সাউথ দমদমের খেলোয়াড় এদিকে।
Break করা যাবে না, কেননা খেলাটা যাতে খুব সুস্থ।
সুমিত ছিপছিপে চেহারার খেলোয়াড়, ওখান থেকে জয়, জয় থেকে বল পেয়ে গেছেন তুহিন শিকদার, জেমস, ব্যাক পাসে গোলরক্ষক ভাস্কর রাও, ভাস্কর থেকে বল পেয়ে গেছেন মোহাম্মদ সুমিত, অনেকটা দখল করে খেলছেন, মধ্যরেখা অতিক্রম করে মিডল থার্ড থেকে অ্যাটাকিং থার্ড জেমস, কিন্তু corner. Tuhin Sikdar, it's Mohammad Sumit, Tuhin, and it's Junior. Junior with the ball, it's fantastic attack. Takes the shot, Meghal, no remarkable moment. It's James. Time pass with the ball from the left flank.
Time pass,
James, and it's Basto, Junior, forward through, Subrata with the ball, it's chance, Subrata.
O good ball,
Junior, forward through, Subrata with the ball, it's chance, Subrata.
O good ball.
নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে চলছে ফুটবল।
আচ্ছা আচ্ছা দাদা, ইস্ট বেঙ্গল, ঠিক আছে দাদা।
লম্বা শট, কার্যকরী হলো না। ডান দিক থেকে আক্রমণ, এলিজে চমৎকার বল কেড়ে নিয়েছেন বাস্ত, কাট করে নিয়েছেন, শট, কর্নার। টান টান উত্তেজনা, আমরা দেখা যাক কি হয়, গোলের ব্যবধান কমে কিনা। প্রথমার্ধের খেলা চলছে। তুহিন, তুহিন, তুহিন পাস করে দিয়েছেন সুমিতকে, কিন্তু ওখানে জুনিয়র অপূর্ব ফুটবল খেলছে। তুহিন পাস করেছেন ওখানে এলিজের শট, বল চলে গেল মাঠে।
পাস করেছেন জুনিয়রের পায়ে বল, বক্সের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত খেলাটি রয়েছে। সুব্রত দলের হয়ে প্রথম গোল করেছেন, বলেও এলিজে, চমৎকার সুব্রত, কিন্তু না হলো না, ঢুকে পড়েছিলেন সুব্রত। বল কেড়ে নিয়েছে টাইম পাস, চমৎকার ভাবে তুহিন, কিন্তু মিস পাস।
খেলার ফলাফল 2-0।
আবার আক্রমণ, ছোট্ট টোকায় পেনিট্রেটিভ জোনে জুনিয়র দলের হয়ে দ্বিতীয় গোল করেছেন।
জুনিয়র কালকের হেভি খেলেছে,
এই মুহূর্তে মেঘল, বলিউ,
আজকে বাবাকে বাদ দিয়ে দেয়।
লক্ষ্মী বল পেয়ে গেছেন দাস্ত, ফরওয়ার্ড থ্রু, কিন্তু miss pass. Tuhin Sikdar counter attack, middle third অতিক্রম করে আবার কিন্তু এক্ষেত্রে প্রতিহত। সুমিত এলিজে পেনিট্রেটিভ জোনে চমৎকার বল কেড়ে নিয়েছেন জুনিয়র, আজকের এখনো পর্যন্ত সেরা ফুটবল উপহার দিয়েছেন। আবার মিস পাস, প্রতি আক্রমণে সাউথ দমদম 21 নম্বর ওয়ার্ড, ডান প্রান্ত বরাবর আক্রমণ, বল চলে গেল মাঠের বাইরে। আক্রমণে ভাস্কর, আক্রমণ জয়, এক্ষেত্রে সুযোগ, আক্রমণ জয়, এক্ষেত্রে সুযোগ, সুমিত, সুমিত দলের হয়ে গোল করলেন এবং একটা গোলকিপারের ভুল বোঝাবুঝি হতেই পারে, গোলকিপার এক্ষেত্রে কিন্তু গোলকিপারকে দাঁড়িয়ে এক খেলার ফলাফল, একটা খেলার নাটকীয় পট পরিবর্তন প্রথমার্ধের শেষ মুহূর্তে, যেটা ফুটবলের পরিভাষায় খুবই গুরুত্বপূর্ণ মুহূর্ত। 2-1 আক্রমণে সুব্রত, জেমস থেকে টাইম পাস, বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ, 2-1 খেলার ফলাফল।
খেলার ফলাফল 2-1।
ভালো রাখছে। ব্যাক টু তুহিন, তুহিনের আবারও গ্রাউন্ডার শট, চকিনের শট এবং না, ওখান থেকে টাইম পাস, টাচটা দিতে পারলো না অ্যাকচুয়ালি তুহিন। জয়বাস থেকে জেমস বাঙ্গুরা, জেমস বাঙ্গুরার সাথে বল দখলে লড়াই চলছে ওখান থেকে বল এবং জেমস বাঙ্গুরা লড়াই চলছে, বিদেশি তো বিদেশি। ও হো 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 হো, ওয়ার্ড নাম্বার 21 তারা পিছিয়ে 2-1। ফাউল ফ্রি কিক, জয়বাস থেকে বল ভাস্কর, ভাস্কর অনেকটা উঠে খেলছেন, সেখান থেকে তুহিন শিকদার খেলাটাকে সুইচ করলো বাঁ প্রান্ত থেকে ডান প্রান্ত বরাবর, না নিজেদের মধ্যে দিয়ে নেয়, সেখানে কাউন্টার অ্যাটাক আসার চেষ্টা, না শারীরিক সন্তুলন ধরে রাখতে পারলো না এমডি সৌমিক।
না দাদা, শেখ বাবাই নাই।
এখান থেকে সৌমিক এবং ভাগটাকে স্ট্রং করার জন্য কিন্তু এখান থেকে
হ্যাঁ দাদা, আজকে ফাইনাল হবে। এ পাশ আলাদা বুঝলে, ওই যে বামটা কোন টিমে?
পান্ডাকে নামানো হয়েছে।
হ্যাঁ এদের
গত বল পেয়েছে এমডি সুমিত, দারুণ পজিশন থেকে না বলটাকে রাখতে পারলেন না ঠিক জায়গায়, সেখান থেকে বল আক্রমণে আসার চেষ্টা, খেলাটা ঘুরিয়ে দিয়েছে জুনিয়রকে, একটা গোল আছে, হোশ পড়ছে, স্কিট করছে খেলোয়াড়েরা।
এদের ফরেনার দুটো চাঙ্গল, বুঝতে পারছো? পাসগুলো দেখো,
ওখান থেকে ব্যস্ত, ওখান থেকে এলিজে মিসপাসে বল পেয়েছে ব্যস্ত, সেখান থেকে জুনিয়র ডাউন the right আক্রমণে যাওয়ার চেষ্টা, আবারও এমডি সুমিত ভাসানো বল উদ্দেশ্য জেমস বাঙ্গুরা, জেমস বাঙ্গুরা থেকে ওখানে Elize shot,
দেখেছো পাসগুলো দেখো। Eliza গোল করে দিল,
what a finish! ভাসানো বল উদ্দেশ্য জেমস বাঙ্গুরা, জেমস বাঙ্গুরা থেকে ওখানে Elize shot,
Eliza গোল করে দিল,
what a finish Elize, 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 result যেন কথা বললো তুলির টান একেবারে, রেজাল্ট 2-2।
খেলা ফলাফল 2-2।
এবং এখান থেকে সেই মৌমাছির শব্দ, ভবু শব্দ করছে একেবারে বাসিতে, কম্পিত ময়দান, জমছে খেলা, সেকেন্ড সেমিফাইনাল। না পায়ের কাছ দেখাতে গেলে ওখান থেকে জেমস বাঙ্গুরা, সেখান থেকে এমডি সুমিত আক্রমণ যাওয়ার চেষ্টা, দমদম সাউথ ওয়ার্ড নম্বর 21, সেখান থেকে জয়বাজ, ফাউল সৌমি, অ্যাটাকিং ফুটবল এবং লড়াই সমানে সমানে চলে জেমস বাঙ্গুরা, টাচ নিয়ে চলে ওইখানে ক্লেভারলি ফুটওয়ার্কটা দারুণ করলো ওখানে, টাচটা বেটার ছিল। এখান থেকে বাম বরাবর আক্রমণ, চমৎকার আক্রমণ, ভাস্কর হয়ে লাস্ট উইক ওখান থেকে দারুণ আউটিং ভাস্কর। বল টাচলাইনের বাইরে থ্রো ইন,
না দাদা শুভ মান্ডি
সামনে বাড়ানো বল, উদ্দেশ্য Bangura, what a chance, what a shot, দ্বিতীয় চান্স এবং মুহূর্তের মধ্যে বল টাচলাইনের বাইরে থ্রো ইন,
না দাদা শুভ মান্ডি
সামনে বাড়ানো বল, উদ্দেশ্য Bangura, what a chance, what a shot, দ্বিতীয় চান্স এবং মুহূর্তের মধ্যে 1-2 এবং কি বাজাচ্ছে রেফারি, তা না হলে মাঠে দর্শক প্রত্যেকের কাছে বাসি আছে। ওখান থেকে এলিজে, এলিজে ব্যাক পাস, উদ্দেশ্য ভাস্কর, ভাস্কর লং বল, ওখান থেকে হেড এবং ওখান থেকে লক্ষ্যে বাস্তা বলটাকে লুক করে আনার চেষ্টা, সেখান থেকে জুনিয়র, জুনিয়রকে ধরে রাখতে পারেনি, ফাইনাল ট্যাকেল ওখানে, আক্রমণে জুনিয়র ডস করে ঢোকার চেষ্টা, ড্রিবল করে নিয়ে 1-2 মার্কিং, ওখান থেকে নাছরবান্দা এলিজে এবং পাউল জুনিয়র।
বল ছাড়বে না, ওর বলগুলো ছাড়ে না।
क्या होगा, कौन सा टीम जाएगा फाइनल में, ये बताना बहुत मुश्किल है, बहुत मुश्किल।
জানি না দাদা কোথায় বাড়ি। ও গুড বয়, দারুণ লাভলি।
ওখান থেকে জেমস বাঙ্গুরা, সুব্রত এবং James Bangura advantage the physical অ্যাডভান্টেজটা পেল, বাপায়ে সেন্টার এবং লক্ষ্মী, ওয়েল ডান লক্ষ্মী, একেবারে তীক্ষ্ণ নজরটা রেখেছিলেন বলের উপরে, বল ছিঁড়ে নিয়েছে জুনিয়র, সেখান থেকে Subrata junior আগুয়ান খেলোয়াড় মেঘাও, এখান থেকে না সুব্রত স্কিপ করেছে, না, অনেকটা অ্যাঙ্গেল সময় কমে আসছে লাইফ লাইন।
না রে বাগুড়া, ও গুড কিপার। কালকে যা খেলেছে গোলকিপার বাবা। Good ball, good ball Subrata ball, good boy.
ওখান থেকে হেড বৌলু সেখান থেকে বল পেয়েছে এমডি সুমিত, সুমিত থেকে জেমস বাঙ্গুরা, সেখান থেকে আন্ডা, কিন্তু না, চান্স পায়নি সুমিত ক্লিয়ার।
পলাশ খেলেনি, ওদের টিমে খেলা ছিল, হেরে গেছে।
উভয় দলের খেলোয়াড়দের মধ্যে টেম্পারমেন্ট আছে ভালো, দারুণ খেলেছে একেবারে।
হ্যাঁ বলেছে 3 মিনিট বলে দিল না,
এখান থেকে এলিজবে এবং এখান থেকে হলুদ কার্ড, এবং এখান থেকে দুটো হলুদ কার্ড মানে রেড কার্ড।
এবার রেড কার্ড দেবে, আমি জানি প্রতীকদা মানে রেড কার্ড।
বাপরান্ত বরাবর বল বাড়িয়ে দেওয়া হয়েছে। মেঘাল থেকে জুনিয়র, জুনিয়র থেকে ব্যস্ত, ব্যস্ত শট সরাসরি চলে গেল গোল লাইনের বাইরে। ভুলে যাবেন না, সময়ে খেলাটা চলে এসছে অ্যাডেড টাইমের। লম্বা শট, উদ্দেশ্য তো একটাই হবে ভাস্করের এখন, যতটুকু সময় বল উড়িয়ে খেলা, তাদের এবারে লক্ষ্য বল উড়িয়ে দাও, পায়ে রেখো না। আক্রমণে বৌল, বৌলু থেকে জুনিয়র, জুনিয়র থেকে মেঘল, না ফুল পাস, সেখান থেকে গ্রেভাস, ডান পায়ে সামনে বড় বল, এবং রেফারির বাঁশি যত চওড়া হলো খেলা এখান থেকে পরিসমাপ্তি ঘটলো, মাঠে কেউ ঢুকবে না।